লিখতেছ?
কিরে কিরে কিরে, এই তুই এনে শুয়েছিস করে? এই ওঠ ওঠ ওঠ।
কি হয়েছে কও না।
না কইতাছি তুই আগে ওঠ। তুই এনে শুয়েছিস করে?
আম্মা পাঠাইছে তোমার সাথে ঘুমাইতাম।
না এনে ঘুমা যেত না, তুই এনে ঘুমালে সমস্যা।
কি সমস্যা?
আবার কই কি সমস্যা? তুই তো রাতে বিছানার মধ্যে প্রস্রাব করে দেস।
ওইটা তো ঠিক আছে,
তুই যে এত বড় হয়েছিস, তুই যে বিছানার মধ্যে প্রস্রাব করছিস এটা তো সমস্যা। আসলে কাহিনী কি? তুই প্রস্রাব করিস করে বিছানার মধ্যে?
প্রস্রাব করি ঠিক আছে, আমি কি আর ইচ্ছা করে প্রস্রাব করি?
আজব কথা, ইচ্ছা করে প্রস্রাব করস না, তাও তো ডেলি প্রস্রাব করতেছিস। এই যে তাহলে আসল কাহিনীটা কি?
কাহিনী না, তোমার আসল কাহিনীটা কইতাছি। কিসের লাগে আমি বিছানাতে প্রস্রাব করে দিই। আমি যখন রাতে ঘুমাই একটা দিনে, হ্যাঁ আমার ক হাবিব বিছানাতে মুত, পর আমি ডরে বিছানাতে প্রস্রাব করে দিই। তুমি কও আমার কোনো দোষ আছে?
ও কাহিনী তাহলে এইটা, আসল সমস্যা এইটা তাইলে নাকি?
হুম।
আচ্ছা, এটা যদি সমস্যা হয়ে থাকে তোর আমি আজকে এটা সমাধান দিতেছি। এই সমস্যার সমাধান আমার কাছে আছে। শোন, তোর একটা বুদ্ধি শিখাই দিই, এই বুদ্ধিটা কাজে লাগাইলে তোর এই সমস্যা হইতো না, তোর বিছনাথ প্রস্রাব করা একবারে বন্ধ হয়ে যাবো গা।
আচ্ছা কও তাহলে বুদ্ধিটা কি শুনি।
শোন, তুই এখানে ঘুমাবি। আজকে ঘুমালে যখন জিনটা আসবো, আসে তোর কবো প্রস্রাব করার লাগে, তখন তুই জিনের কাছে কবি যে আমি প্রস্রাব করতাম না। যদি জিজ্ঞাসা যে কেন করবি না, তাহলে কবি যে আমি প্রস্রাব করার আগে আমার একটা আইফোন দেওয়া লাগবে। যদি আমি প্রস্রাব বিছনাথ করি তাহলে আমার একটা আইফোন কিনে দেওয়া লাগবে।
হুম। আচ্ছা তাহলে আজকে আমি ঘুমানোর সময় এই বুদ্ধিটা খাটাইলাম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
দ্বিতীয় পার্ট দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।